কি নাম আপনার?
আমার নাম সামানজার ইসলাম রিদিকা।
এখানে কেন আসছেন?
আজকে এসেছি ফ্যামিলি নিয়ে বরবাদ মুভি দেখার জন্য, ফ্যামিলি টাইম স্পেন্ড করব।
টিকিট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, টিকিট পেয়েছি। টিকিট আমাদের অনলাইনে কাটা ছিল।
অনলাইনে কাটা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এক মাসের বেশি হয়ে গেছে মুভি মুক্তি পেয়েছে, এখনো বরবাদের টিকিট পাওয়া যাচ্ছে না, এটা কেমন লাগতেছে আপনার একজন বাঙালি হিসেবে?
এখন সাকিব খানের মুভি মানেই তো সুপারহিট মুভি হবে, তো সেটার জন্যই মনে হয় আর কি টিকিট পাওয়া যাচ্ছে না।
আপনারা এতদিন পরে কেন আসলেন?
এতদিন পরে আসলাম, আসলে ওনারা আমার নানা নানি, তো নানা নানি গ্রাম থেকে এসেছে এবং তাদের খুব ইচ্ছা বরবাদ মুভি দেখার, এবং শুধুমাত্র গ্রাম থেকেই আসছে বরবাদ মুভি দেখার জন্য।
তাই?
তো হ্যাঁ, সত্যি। তো সেই জন্য আর কি এতদিন পর আসা, ঈদের পরে।
আচ্ছা, আপনার পছন্দের নায়ক কে বাংলাদেশে?
পছন্দের নায়ক অনেকেই আছে, তার মধ্যে সাকিব খানের মুভি আমার সব সময় ভাল লাগে। এছাড়াও সিয়াম আহমেদের মুভি, এছাড়াও আরো অনেকের মুভি দেখেছি, ভালো লাগে আর কি।
শাকিব খানের মুভি কি এর আগে দেখছেন?
হ্যাঁ জি, সাকিব খানের।
তুফান দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তুফান দেখা হয়েছিল।
তুফান তুফান দেখছেন? রাজকুমার,
রাজকুমারটা দেখা হয়নি, বাট তুফান দেখা হয়েছিল।
প্রিয়তমা,
জি, প্রিয়তমা দেখা হয়েছিল। প্রিয়তমা খুব ভালো লেগেছিল আমাদের সবারই।
ভালো লাগছে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি শাকিব খানের পরে কোনো নায়করে যদি বলেন 2 নম্বরে রাখার জন্য কাকে বলবেন?
২ নাম্বারে যদি অ্যাক্টিং ওয়াইজ বলা হয় তাহলে সেটা আফরান নিশোই হবে, কারণ তার অ্যাক্টিং স্কিল আমরা সুড়ঙ্গতে সবাই দেখেছি যে তার অ্যাক্টিং স্কিল অলওয়েজ অনেক ভালো ছিল। এছাড়াও সিয়াম আহমেদ আমার সবসময় ফেভারিট ছিল। এরাই আর কি।
আচ্ছা, অনেকে শাকিব খানের সাথে নিশুর তুলনা করে। শাকিব খান 25-26 বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল মুভির নায়ক, নিশু মাত্র 2টা ছবি করছে, তাও আবার কমার্শিয়াল না, কাহিনী নির্ভর। তো আপনি কি মনে করেন এটা, এই তুলনা কি যায়?
এখন তুলনার বিষয় হলে আসলে কারোর সাথেই কারো তুলনা যায় না। যে যার মতো মুভি করছে, যে যার মতো হিট হচ্ছে, যে যার মতো করছে। তো তুলনার দিক দিয়ে আমি আসলে কারোর সাথে কারোর তুলনা করতে চাচ্ছি না এই বিষয়ে।
Okay, thank you, thank you, ধন্যবাদ। কাটেন কাটেন সবাই।